সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আটাত্তর থেকে একাশি পৃষ্ঠার ছক পূরণ। তোমরা এই ছকগুলো কীভাবে পূরণ করতে পারো তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখো তাহলে বুঝতে পারবে তোমরা কীভাবে ছকগুলো পূরণ করবে। এবং ক্লাস শুরু পূর্বে তোমাদেরকে আমি বলবো, তোমাদের সবগুলো বিষয়ে ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে। তোমাদের আটাত্তর পৃষ্ঠার মধ্যে একটা ছক দেওয়া আছে, আমার অনুভূতি আমার প্রকাশ। আমি সবসময় বলি যে তোমরা যে কোনো ছক পূরণ করার আগে যে কোনো বইয়ের অবশ্যই ওই অধ্যায় রিডিংটা ভালো পড়ে নিবা। যদি রিডিং পড়তে যাই তাহলে আমাদের ক্লাসটা কি অনেক লম্বা হয়ে যাবে গা। আমার অনুভূতি, ভয়, দুঃখ, রাগ, এগুলো আমাদের কি অনুভূতি, যেভাবে প্রকাশ করি, মানে ভয় পেলে আমরা কীভাবে প্রকাশ করি, দুঃখ পেলে কীভাবে প্রকাশ করি, রাগ পেলে কীভাবে প্রকাশ করি, এটা তোমাকে লিখতে বলছে। দেখো এটা তুমি কীভাবে লিখতে পারো। ভয়, এটা একটা অনুভূতি আমাদের, যেভাবে প্রকাশ করি। মুখমণ্ডলকে বিভিন্ন করে ফেলি, চুপচাপ হয়ে থাকি, একা না থেকে অন্যের সাথে থাকার চেষ্টা করি। আমরা যখন ভয় পাই আমরা তখন কি করি, মুখটাকে একদম মানে বিবর্ণ করে ফেলি, একদম হুম চুপচাপ থাকি, একা না থেকে অন্যের সাথে থাকার চেষ্টা করি। দুঃখ, তুমি কীভাবে দুঃখটা প্রকাশ করো? নর্মালি আমরা কীভাবে দুঃখ প্রকাশ করি? অনেক সময় কান্না করি। আমরা যখন দুঃখ পাই অনেক সময় কী করি, কান্না করি। মন খারাপ করে বসে থাকি, মন খারাপ করে বসে থাকি। কেউ সান্ত্বনা দেবে এমন আশা করি। আমরা যখন কোনো কষ্ট পাই, দুঃখ পাই, আমরা আশা করি কি কেউ আমাকে সান্ত্বনা দিবে। রাগ, এটা একটা অনুভূতি আমাদের। স্বাভাবিকের চেয়ে জোরে অর্থাৎ চিৎকার করে কথা বলি। আমরা যখন মানে রাগ হই, রাগ আসে আমাদের, তখন আমরা নর্মাল যেভাবে কথা বলি তার চেয়ে কি চিৎকার করে কথা বলি। চোখ বড় বড় করে তাকাই। আমাদের কারো প্রতি রাগ হয়ে তার দিকে কীভাবে তাকায়, চোখ বড় বড় করেই তাকাই। কেউ কথা বলতে আসলে বিরক্ত হই। ওই সময় যদি কেউ কথা বলতে আসলে আমরা কি হই, বিরক্ত হই। এরপর আনন্দ, আনন্দ হলে আমরা কি করি, হাসতে থাকি। আমরা যদি খুশি হই কোনো একটা ব্যাপার আমরা কি হাসি। মুখমণ্ডল উজ্জ্বল করে ফেলি, আমরা মুখটাকে উজ্জ্বল করে ফেলি। আমরা অনেক আনন্দিত হলে শরীরকে দুলিয়ে নাচের ভঙ্গিতে হাঁটতে থাকি। আমরা যখন বেশি মন ভালো থাকে আমরা তখন শরীরকে কি একটু নাড়াচাড়া দিয়ে দুলিয়ে কি নাচের ভঙ্গিতে হাঁটতে থাকি। বিরক্তি, এটা আমার একটা অনুভূতি। আমরা যখন কোনো কিছু বিরক্তি লাগে আমরা কি করি, তখন কারোর সঙ্গে কথা বলতে চাই না। বিরক্তি লাগলে আমরা কি কারোর সাথে কথা বলতে চাই না, নিজেকে একা রাখার চেষ্টা করি। তখন ট্রাই করি একা থাকতে, নিজেকে একা রাখার চেষ্টা করি। গর্ব, গর্বটা আমাদের কি একটা অনুভূতি। যে বিষয়ে গর্ব করি সেটা অন্যদের জানানোর চেষ্টা করি। আমরা যে কোনো একটা বিষয়ে গর্ববোধ করলে আমরা চেষ্টা করি কি এটা অন্যকে জানানোর জন্য। বুক টান টান করে অর্থাৎ একটু উঁচু করে চলি। আমরা একদম মানে যখন একটা কোনো কিছু ভালো হয় আমরা একটু বুকটা কি টান টান করে একটু উঁচু করে হাঁটাচলা করি। হতাশা, মন খারাপ করে থাকি, আমরা যখন কোনো কিছু নিয়ে হতাশা করি আমরা কি মন খারাপ করে রাখি, মুখমণ্ডলের উজ্জ্বল ভাব দূর করে মলিন করে ফেলি, গভীরভাবে নিঃশ্বাস ত্যাগ করি, তখন আমরা কি বড় বড় নিঃশ্বাস নিই গভীরভাবে, ঠিক আছে? তাহলে এটা কি বুঝলে তোমরা? তোমাদের আটত্রিশ পৃষ্ঠার মধ্যে যে ছকটা আছে, তোমাদের যে অনুভূতি এবং কীভাবে অনুভূতি প্রকাশ করো, এটা একটা নমুনা উত্তর। তোমাদের এরপরে কাজটি হলো তোমাদের উনিশ পৃষ্ঠে দেখো কি বলা আছে, অনুভূতি ও প্রকাশ। আর এখানে বলা আছে আমরা নিজেদের অনুভূতি ও তা প্রকাশের ধরনগুলো দেখলাম। আমরা একটু আগে কি দেখলাম? নিজেদের অনুভূতি এবং সেগুলো কীভাবে প্রকাশ করি তা দেখলাম। এবার নিজেদের বাড়িতে বা বিদ্যালয়ে তিনজনের সাক্ষাৎকার নিই, তাদের নিজেদের এই অনুভূতিগুলো প্রকাশ করতে কি আচরণ করে তা জানার চেষ্টা করি। ঠিক আছে, কি বলছে এখানে আবার কথাটা ভালো খেয়াল করো, মানে তুমি বাসায় অথবা বাড়িতে তিনজনের তাদের নিজেদের ওই অনুভূতিগুলো প্রকাশ করতে কি আচরণ করে তা জানার চেষ্টা করি। ওরা কি করে তিনজনের সাক্ষাৎকার নিবা, নিয়ে এখানে লিখতে হবে। সাক্ষাৎকার প্রদানকারী ওদের নাম লিখবা, আনন্দ, দুঃখ, রাগ, ভয়, এখানে লিখবা কার কি হয়। দেখো এটা কীভাবে লিখতে পারো। এই কাজটা তোমাদের কত পৃষ্ঠা আছে? উনিশ পৃষ্ঠা আছে তোমাদের, ঠিক আছে? প্রথম আমরা লিখবো আজমাইন। আমি আজমাইন লিখলাম, মানে বন্ধু, তোমার একটা বন্ধুর নাম লিখতে পারো তুমি এখানে। ও কি করে আনন্দ ফেলে জোরে জোরে হাসতে থাকে, আশেপাশে কাউকে পেলে জড়িয়ে দেওয়ার চেষ্টা করে, আনন্দের বিষয়টি অন্যদের জানানোর চেষ্টা করে। দুঃখ পেলে কি করে? মন খারাপ করে বসে থাকে, চোখ দিয়ে পানি বের হয়, দরজা বন্ধ করে ঘরে শুয়ে থাকে। ও রাগ কীভাবে প্রকাশ করে? মুখমণ্ডল লাল হয়ে যায়, অনেক চিৎকার করে, আঙুল তুলে কথা বলে। ভয়, দলবদ্ধ হয়ে থাকার চেষ্টা করে, শরীর শিহরিত হয়ে ওঠে, শরীরের লোম খাড়া হয়ে যায়। এগুলো কার বলতেছে? আজমাইন। আজমাইন বললো, তোমার বন্ধু থেকে তুমি যে সাক্ষাৎকার নিচ্ছ তার কথাগুলো তোমরা এখানে লিখবা। তুমি তোমার বন্ধুর নাম লিখবে এখানে আজমাইনের জায়গায়। ও আনন্দ পায় কি কি করে, দুঃখ পেলে কি করে, রাগ হলে কি হয়, ভয় হলে কি হয়, ওর অনুভূতিগুলো এখানে লিখে নিবা। এটা একজনের। এরপরে তোমার একটা বান্ধবীর নাম দিলা রাখি, তুমি তোমার একটা নাম দিবা, তোমার একটা বন্ধু বান্ধবী বা তোমার একটা বন্ধু, হ্যাঁ একটা নাম দিলা তুমি। নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করে, সকলের সাথে অনেক ভালো আচরণ করে, অনেক আনন্দ প্রকাশ করতে শরীর দূরেতে থাকে। ও যখন আনন্দ হয় ও এভাবে কি করে নিজের আনন্দটাকে প্রকাশ করে, অনুভূতিটাকে প্রকাশ করে। অনেক কান্না করে, মন খারাপ করে থাকে, কারোর সাথে কথা বলতে চায় না।
সে দুঃখ পেলে কি করে? অনেক কান্না করে। যখন সে কোনো ভাবে কষ্ট পায়, দুঃখ পায়, তখন কি করে? অনেক কান্না করে, মন খারাপ করে থাকে, কারোর সাথে কথা বলতে চায় না, চিৎকার করে কথা বলে। সে যখন রাগ হয় তখন কি করে? চিৎকার করে কথা বলে, হাতের কাছে যা পায় তা ভাঙতে চেষ্টা করে। কেউ কথা বলতে আসলে বিরক্ত হয়। ওর যখন রাগ হয়, এটা তোমার একটা বান্ধবীর সাক্ষাৎকার, ও মতামত নিয়ে তুমি এখানে লিখবা। কেউ কথা বলতে আসলে তার কি হয়? বিরক্ত হয়। এটা কার হয় বিরক্ত? রাখির বিরক্ত হয়। এখন এখানে রাখির মধ্যে তুমি কি করবা? তোমার একটা বান্ধবীর নাম লিখবে এখানে। হ্যাঁ, তোমার একটা বন্ধু বা বান্ধবীর নাম লিখবা। সে ভয় পেলে কি করে? চুপচাপ হয়ে যায়। ভয়ের বিষয়টি মনে করতে চায় না। সে যে বিষয়টা ভয় পেয়েছে ওটা কি মনে করতে চায় না। বাসা থেকে কম বের হয়। যখন সে ভয় পায় তখন বাসা থেকে কি কম বের হয়। এখানে আমি শাহেদ লিখলাম ভাই, মনে করো তুমি তোমার ভাইয়ের নাম বা তোমার বোনের নাম লিখতে পারো এখানে। শাহেদের মধ্যে কি তুমি তোমার ভাইয়ের নাম অথবা বোনের নাম লিখবে, কারণ তোমাদের বলাই আছে বইয়ের মধ্যে তোমার পরিবারের মধ্যে তোমার সহপাঠী অথবা কি পরিবার, তাহলে পরিবার থেকে তুমি একজনকে নিবা, ভাই অথবা বোন, ওর নামটা লিখবে এখানে। কি করে? মুখমণ্ডল উজ্জ্বল করে ফেলে, শব্দ করে হাসে, আনন্দের বিষয়টি বন্ধুদের জানানোর চেষ্টা করে। সে আনন্দ হলে এই জিনিসগুলো করে। এগুলো কে করে? শাহেদ করে। তোমার ভাই অথবা তোমার বোন যাকে লিখবে তারগুলো লিখবে এখানে। চোখের পানি ধরে রাখতে পারে না, মন খারাপ করে থাকে, একা থাকার চেষ্টা করে, চোখ বড় বড় করে তাকায়, স্বাভাবিকের চেয়ে জোরে কথা বলে, হাত মুষ্টিবদ্ধ করে, শরীর শিহরিত হয়ে ওঠে। তার কি হয়? শাহিদের শরীর শিহরিত হয়ে ওঠে, আতঙ্কিত থাকে, দলবদ্ধ থাকার চেষ্টা করে। এই মতামতগুলো কার? তোমাদের ভাইয়ের অথবা বোনের। আমি এখানে ভাই লিখলাম শাহেদ, তুমি এখানে কি করতে পারো? তুমি তোমার পরিবারের একজন নাম লিখবে এখানে শাহেদের মধ্যে। সে যদি ভাই হয় ভাই লিখবা, বোন হলে বোন লিখবা, এবং ওকে প্রশ্ন করে তুমি এখানে এই মতামতগুলো লিখবা। এটা তোমাদের উনআশি পৃষ্ঠা আছে কাজটা, ওখানে ছকটা আছে, ছকের মধ্যে লিখতে বলছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো জিনিসটা যে কীভাবে করতে হবে। তোমাদের এরপরে কাজটি হলো মূল বই আশি পৃষ্ঠা আছে, এবং অন্যের কাছ থেকে আমার অনুভূতি ও চাওয়া প্রকাশ করতে সাহায্য করে তা বুঝলাম। এবার এই ধারণাকে কাজে লাগিয়ে আমার নেতিবাচক প্রকাশভঙ্গির পরিবর্তে কি আচরণ করতে চাই তা লিখি। অনুভূতি প্রকাশ দুই, এখানে বলছে কি আমার অনুভূতির অকার্যকর ও নেতিবাচক প্রকাশ, মানে আমাদের খারাপ দিকগুলো, আমার অনুভূতি অকার্যকর, যেগুলো কাজ হয় না আমার, আমরা যেভাবে প্রকাশ করি এগুলো কি অকার্যকর। আজ থেকে আমি যেভাবে প্রকাশ করব, তুমি রিয়েলাইজ করছো, তুমি বুঝতে পারছো জিনিসটা তোমার ঠিক না, তোমার যে অনুভূতিগুলো প্রকাশ করো তুমি এগুলো কি ঠিক হচ্ছে না, অকার্যকর, তুমি কীভাবে করবা? এটা তোমাদের কয় পৃষ্ঠা আছে? মূল বইয়ের আশি পৃষ্ঠার মধ্যে আছে ছকটা, তুমি এখান থেকে দেখে লিখে দিতে পারো। প্রথমে লিখতে পারো, দেখো কি আমি রেগে গেলে আশেপাশের বস্তুকে ভেঙে ফেলি। তুমি কি করো, রেগে গেলে আশেপাশের যে বস্তু থাকে, জিনিসপত্র থাকে, ওগুলো কি ভেঙে ফেলো। এটা একটা নেতিবাচক দিক, তোমার খারাপ দিক। তুমি আস্তে কি করবা, রাগকে মন থেকে জেরে ফেলবে। তুমি বলতেছো কি আমি আস্তে কি করবো, রাগকে মন থেকে জেরে ফেলবো, আমার রাগ করে রাখবো না। এমনিতেই তোমাদের এটা মনে রাখবো সবসময়, কখনো রাগ হলে রাগ রাগটা কি মনের মধ্যে বেশি করে রাখবা না, জেরে ফেলে দিবা, যাক কিছু হবে না। যত ইজিলি যত ইজিলি যত সহজে তুমি মন থেকে রাগটা ফেলে দিতে পারবা, তত তোমাদের রিল্যাক্স মনে হবে, তোমার কাছে হালকা মনে হবে। আমি অনেকগুলো স্টুডেন্ট পড়াচ্ছি, আমাদের বেশি অনেক স্টুডেন্ট আছে তোমাদের সমবয়সী, দেখি অনেকের সাথে অনেকে ঝগড়া হয়, টুকিটাকি ঝগড়া হয়। হ্যাঁ, যতক্ষণ ইজি দিতে পারবা জিনিসটা মন থেকে ফেলে দিয়ে তোমাদের হালকা লাগবে। সেজন্য কখনো রাগ হলে কি করবা, মন থেকে জেরে ফেলবা, এবং রাগ হলে কোনো কিছু ভাঙার চেষ্টা করবে না, এটা অত্যন্ত খারাপ একটা দিক। এরপরে কোনো কিছুতে বিরক্ত হওয়ার পর কেউ কথা বলতে আসলে খারাপ আচরণ করি। হুম, আমাদের এটা অনেকে আছে, আমরা কোনো একটা ব্যাপারে বিরক্ত, এই মুহূর্তে থেকে কথা বলতে আসে আমরা কি করি, খারাপ আচরণ করি, বাসার মধ্যে আব্বু আম্মুর সাথে, বড় ভাইদের সাথে, ক্লাসমেটের সাথে। এটা কখনো করা উচিত না। তা আসতে তুমি কি করবা, চুপচাপ থাকার চেষ্টা করবো। তুমি বিরক্ত হয়েছ, ঠিক আছে, ওকে, তুমি একটু চুপচাপ বসে থাকো, কারোর সাথে খারাপ আচরণ করার দরকার নাই, তুমি কি চুপচাপ বসে থাকার চেষ্টা করবা। এরপর লিখতে পারো, ভয় পেলে ভয়ের বিষয়টি মনে করার চেষ্টা করি না এবং আতঙ্কিত থাকি। আস্তে তুমি কি করবা, আতঙ্কিত না হয়ে ভয় দূর করার চেষ্টা করব। কোনো একটা ব্যাপার ভয় পেয়েছো, আতঙ্কিত না হয়ে, নার্ভাস না হয়ে ওটাকে দূর করা কি চেষ্টা করবা। সহপাঠী ক্লাসে প্রথম হওয়ার আমার হিংসা হয়, এটা একটা খারাপ দিক, নেতিবাচক দিক আমাদের। সহপাঠী ক্লাসে তোমার একটা ক্লাসমেট ফার্স্ট হয়েছে, না আমার হিংসা করবো না, হিংসা করবো না, বরং তার কাছ থেকে জানার চেষ্টা করব। বরং আমার যে জায়গায় ভুল হয়েছে, ওর যে জায়গায় রাইট হয়েছে, আমি ওটা কি জানার চেষ্টা করব। কখনো আমরা ক্লাসমেটকে কি হিংসা করব না, এটা তোমার একটা মাথায় রাখবা। তোমার ক্লাসমেটের প্রতি তোমার একটা কি, কে ভালো হবে, কে কাজে ভালো করবে, একটা প্রতিযোগিতা থাকবে, সুস্থ প্রতিযোগিতা, কিন্তু কেউ কাউকে কি হিংসা করবে না। এরপরে আছে আর একটা ছক দেওয়া আছে, ওখানে লিখতে পারো, ভালো ব্যাটিং করতে না পারায় হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তুমি যখন খেলতে যাও ভালো ব্যাটিং করতে পারো না, এই জন্য কি হতাশাগ্রস্ত হয়ে পড়ছো তুমি। হতাশাগ্রস্ত হব না, বরং আরও বেশি অনুশীলন করব। হ্যাঁ, আমি এখানে ব্যাটিং লিখলাম, এখানে ব্যাটিং লিখতে হবে, এখানে খেলার নাম লিখতে হবে, এরকম কোনো কথা না। তুমি যে কোনো খেলার মধ্যে হারে গেলে আমরা কি হই, হতাশাগ্রস্ত হয়ে যাই। না, আমরা হতাশাগ্রস্ত হব না, আমরা বরং কি আরও বেশি কি অনুশীলন করব, প্র্যাকটিস করব। কারণ আমি যত বেশি প্র্যাকটিস করব আমার রেজাল্ট কি তত ভালো আসবে। এটা খেলার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে অনুশীলনের উপর কোনো কিছু নাই। আমরা যত বেশি অনুশীলন করবো সব কিছু আমার জানার জন্য, শেখার জন্য আমরা বেশি বেশি কী করবো, অনুশীলন করব। এই ছকটা তোমার কত পৃষ্ঠা আছে, মূল বইয়ের আশি পৃষ্ঠার মধ্যে আছে।
আশা করি বুঝতে পেরেছো তোমরা ছকটা কীভাবে লিখতে হবে। আমি চেষ্টা করতেছি খুব সহজেই অল্প সময়ের মধ্যে তোমাদের ছকগুলো কীভাবে লিখতে হবে তা বুঝে দেওয়ার জন্য। এরপরে কাজটি হলো তোমাদের তোমাদের একাশি পৃষ্ঠার মধ্যে একটা ছক দেওয়া আছে। এখানে কি বলা আছে? আমার সহমর্মী আচরণ সঙ্গীকে পথ দেখাই। সহমর্মী, আমরা কারোর প্রতি কি ভালো আচরণ করব, সহমর্মীদের দেখাবো, সঙ্গীকে পথ দেখাই। আমরা নিজেরা চোখ বন্ধ করে সঙ্গীর সহায়তা নিয়ে পথ অতিক্রম করেছি এবং সঙ্গীকে সহায়তা করেছি। তারপর শ্রেণীকক্ষে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছি। যখন সঙ্গীকে নিয়ে পথ হেঁটেছি তখনকার অভিজ্ঞতাও শেয়ার করেছি। আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে তাদের পরিস্থিতি সম্পর্কে ধারণা করেছি, তাদের কোনো সাহায্য দরকার কিনা তা জানতে চেয়েছি, আবার নিজেদের প্রয়োজনও সাহায্য চেয়েছি। নিজেদের অভিজ্ঞতা দিয়ে আমরা সঙ্গীকে পথ দেখানোর কার্যক্রমটি সম্পন্ন করেছি। এই কার্যক্রমে আমরা যে সহমর্মী আচরণগুলো করেছি তার নিজের ছকে লিখি। আমরা যখন আমাদের ক্লাসমেটকে, সঙ্গীকে কোনো কাজে কি সাহায্য করি, একটা সহমর্মী দেখায় যে আচরণগুলো করি, ওই আচরণগুলো কি তোমাদের এখানে লিখতে বলছে ছকে। এরকম আরও যে সহমর্মী আচরণগুলো করি তা এই ছকে লিখি। তাহলে ছকটার নাম কি আমাদের? আমার সহমর্মী আচরণ। দেখো এটা কীভাবে লিখতে পারো। আমরা এক নম্বর লিখবো, আমি অন্যের ভালো কাজের প্রশংসা করে উৎসাহ দিই। হ্যাঁ, সবসময় এটা মনে রাখবা, তোমার একটা ক্লাসমেট, তোমার একটা বন্ধু, তোমার একটা প্রতিবেশী, তোমার একটা দলের সঙ্গী, হ্যাঁ ভালো কাজ করবা, তাই কি করবা? প্রশংসা করবা আর উৎসাহ দিবা। অন্যের অনুভূতিকে বুঝতে চেষ্টা করি, অন্যের অনুভূতিকে বুঝতে চেষ্টা করবা, সে কি অবস্থা আছে এখন, তার অনুভূতি মানে অনুভূতিগুলো বুঝে একটু চেষ্টা করবা। কখনো কাউকে কষ্ট দেই না বা ক্ষতি করার চেষ্টা করি না। এর একটা জিনিস মনে রাখবা তোমরা, এই লেখাগুলো, এই পড়াগুলো শুধুমাত্র তোমরা বইয়ের পাঠ্য বইয়ের জন্য পড়বা না, নিজের লাইফের সাথে কাজে লাগাবা। তাহলে তোমার শিক্ষা জীবনটা কিছুটা তোমার জীবনে প্রভাব ফেলবে। শুধুমাত্র স্যারের শখ পূরণ দিচ্ছে আমি দেখে দেখে লিখে নিব না, এই কথাগুলো, এই আচরণগুলো নিজের মধ্যে আনার চেষ্টা করবা, ঠিক আছে? এটা মাথায় রাখবা। কখনো কাউকে কষ্ট দিই না বা ক্ষতি করার চেষ্টা করি না। আমি কখনো কি কাউকে কষ্ট দিই না বা ক্ষতি করার চেষ্টা করি না, কখনো করবো না এটা। কখনো অন্যের ক্ষতি চাইবে না, সে যে হোক, তোমার ক্লাসমেট, তোমার প্রতিবেশী, তোমার ফ্যামিলি, কেউ কখনো কারো কি ক্ষতি করবে না এবং কষ্ট দিবে না। নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাই। হ্যাঁ, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে একটা ব্যাড হ্যাবিট এসেছে, আমাদের একটা বাজে অভ্যাস আছে আমাদের, আমরা কখনো সরি বলতে চাই না। তোমাদের বয়সী আমার ছাত্র আছে, আমি ওদের মধ্যে দেখি জিনিসটা, কোনো একটা রং করছে না সরি বলবো না, সরি বললে জিনিসটা কি ক্লিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ভুলটা শেয়ার করি না। অবশ্য যখন তুমি ভুল করবা, ভুলটা কি স্বীকার করবা, এটা একটা গুণ।
অন্যের কথা মনোযোগ দিয়ে শুনি। আমার আমার যার সাথে কথা বলতেছি তার কথা অবশ্যই কি মনোযোগ দিয়ে শুনবো আমরা, শুনি আমরা। সুখ দুঃখ আনন্দ কষ্টে বন্ধুদের পাশে থাকার চেষ্টা করি। সবসময় বন্ধুদের সুখ দুঃখ আনন্দ কষ্টে বন্ধুদের পাশে থাকবা। তুমি শুধু ভালো বন্ধুরা মজা করবে তখন থাকবা, কিন্তু বন্ধু একটা বিপদ বসছে তুমি থাকবা না, না এটা ঠিক না। সবসময় থাকার চেষ্টা করবা। অনুমতি নিয়ে কারো ঘরে প্রবেশ করি, অনুমতির জন্য ধন্যবাদ দিই। আমরা কখনো অনুমতি ব্যতীত কারো রুমে প্রবেশ করব না, কারো ঘরে প্রবেশ করব না। একটা রুমের মধ্যে, একটা ঘরের মধ্যে এক রুম থেকে অন্য রুম, তুমি তোমার বড় ভাইয়ের রুমে যাচ্ছ, জিজ্ঞেস করে ঢুকবে, ভাইয়া আমি তোমার রুমে আসবো, অনুমতি নিবা, এবং অনুমতি দিলে তুমি ধন্যবাদ দিবা। এগুলো ভালো আচরণ। এগুলো কেউ ভুল করলে তার জন্য তাকে দোষারোপ করি না। কেউ একটা ভুল করছে, হ্যাঁ সে করছে ভাই এটা আমার ভুল হয়েছে, দেখো বন্ধু এটা আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ তাকে দোষারোপ করার দরকার নেই, ও ভুল করছে নিজে স্বীকার করে ফেলছে। এগুলো তোমার কি মানে তোমার সহমর্মী আচরণ, তোমার সব যে সঙ্গী আছে তার প্রতি তোমার কীরকম সহমর্মী আচরণ করো তার একটা তালিকা। এটা তোমাদের একাশ পৃষ্ঠা আছে ছকটা, তুমি এখান থেকে দেখে লিখে নিতে পারো। আশা করি বুঝতে পেরেছো তোমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আটাত্তর থেকে একাশি পৃষ্ঠা যে ছকগুলো আছে ছকগুলো কীভাবে পূরণ করতে হবে। আমি চেষ্টা করেছি খুব সহজেই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি আবার বলি, ছকগুলো লেখার আগে তোমরা অধ্যায়টা কি ভালোভাবে পড়ে নিবা, মূল বইটা ভালোভাবে পড়ে নিবে, তারপর তোমরা এখানে দেখে ছকগুলো লিখে নিতে পারো। যদি তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগে, আমাদের ক্লাসগুলো তোমাদের প্রয়োজন মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখবা, অবশ্যই একটা লাইক দিবা। তা আজ এতটুকুই, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।